এটা কিন্তু যত বড় হবে আস্তে আস্তে এরকম ছেড়ে যাবে। বাঁশ কড়াটা যে আমি কেটেছিলাম, যে সিদ্ধ করতে বসেছিলাম, বাঁশ কড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু একটু সবুজ গন্ধ করে, তার জন্য না গন্ধ না করার জন্য আমি লেবুর রস একটু দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, চলে আসছি আজকে এই যে বাঁশ গাছের গোড়াতে। বাঁশ গাছের কোড়ল নেব, আজকে মোরব্বা বানাবো। চলে আসুন, কি সুন্দর সুন্দর বাঁশ গাছ। এখন আষাঢ় শ্রাবণে বর্ষাকালে কিন্তু বাঁশ কোড়ল বেরোয়। এই যে দেখুন বাঁশ কোড়লটা কত নরম, এবার আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন বাঁশ কোড়লটা কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে তো চলে আসলাম। আর একটা দুঃখের বিষয় হচ্ছে এত এত পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হয়েছে যে দেখুন রান্নাঘরের অবস্থা। সকালে লাঁতা দিয়ে গেছি কিন্তু জল তাও উঠে গেছে। দেখুন এই যে ফাটে ফাটে জল চলে এসছে। তো আজকে বাঁশ করলে মোরব্বা বানাবো। মাছ করলটা এবার আমি ছাড়িয়ে নেব। আর এই যে ছাড়ানোর আগে আপনারা কাটতে গেলেও সাবধানে কাটবেন। এই যে কালো কালোগুলো দেখছেন না, এগুলো বাঁশের কাঁটা। এবার আমি ছাড়িয়ে নিচ্ছি, সাবধানে ছাড়াবেন। আমরা এগুলোকে কিন্তু আমাদের এখানে ঢলকা বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। এটা কিন্তু যত বড় হবে আস্তে আস্তে এরকম ছেড়ে যাবে। এবার বটি লাগবে। কত নরম দেখুন, একদম নরম।
পুরো বাঁশকোড়লটা তো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ঝিরি ঝিরি করে কেটে নেব। আমি বটিতে কাটতেছি, আপনারা চাইলেও কিন্তু ঘুষুনিতেও কাটতে পারেন। আপনারা কিন্তু একদম নরম অংশটা নেবেন, দেখছেন তো, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন একদম নরম অংশটা দেখুন, ওই যে দেখুন একদম ঝিরি ঝিরি করে কেটে নেব। পুরো বাঁশকোড়লটা কাটা হয়ে গেছে, এই যে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর মোরব্বাটা বানানোর জন্য কি কি নিয়েছি দেখাচ্ছি। বেশি কিছু কিন্তু লাগবে না। চিনি নিয়েছি, একটা এলাচ নিয়েছি, লেবু নিয়েছি। আর উনানটা ধরিয়ে আমি কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে বাঁশকোড়লটা যে কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। বাঁশকড়াটা যে আমি কেটেছিলাম, যে সিদ্ধ করতে বসেছিলাম, বাঁশকড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু একটু সবুজ গন্ধ করে, তার জন্য না গন্ধ না করার জন্য আমি লেবুর রস একটু দিয়ে দিচ্ছি। এবার আমি জল ঝাড়িয়ে নেব। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি, একটা এলাচ আর জল।
চিনির শিরাটা রেডি হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝাড়িয়ে রাখা বাঁশ কড়াগুলো। বাঁশ করলে মোরব্বাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আমার বাঁশ করলে মোরব্বাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। কালারটা কেমন এসছে দেখুন। আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।